তুমি রাতের গভীরে জেগে ওঠো, অজু করো, চাদর সরিয়ে নামাজের জন্য দাঁড়াও, তাহাজ্জুদের সিজদায় চোখের পানি ফেলো। তারপরও মনে হয় জীবনে কিছুই পরিবর্তন হচ্ছে না, দোয়া যেন কবুল হচ্ছে না, হৃদয়ে হতাশা তৈরি হচ্ছে। আজকের এই ভিডিও ঠিক তোমার জন্য। প্রিয় ভাই ও বোন, একটা সত্য কথা বলবো। আমরা অনেকেই তাহাজ্জুদকে ফল পাওয়ার শর্টকাট ভেবে নেই। ভাবি দুই রাকাত উঠলাম, তিন রাকাত উঠলাম, তাহলে দোয়া কবুল হয়ে গেল, জীবন বদলে যাবে, বিপদ দূর হয়ে যাবে। আর যখন জিনিসগুলো তাড়াতাড়ি আসে না, তখন মনে হয় আল্লাহ কি আমাকে দেখছেন না? আমার কান্না কি তার কাছে পৌঁছাচ্ছে না? আমি কি কিছু ভুল করছি? না, তুমি কোনো ভুল করছ না, বরং তুমি সেই বিশেষ মানুষদের একজন যাদেরকে আল্লাহ রাতের অন্ধকারে নিজের দরবারে ডাকেন। শোনো, তাহাজ্জুদের আসল উদ্দেশ্য ফল পাওয়া নয়। তাহাজ্জুদের উদ্দেশ্য আল্লাহর কাছে আরও কাছাকাছি হওয়া, হৃদয়কে নরম করা, রুহকে পরিষ্কার করা, গুনাহ থেকে দূরে থাকা, দুনিয়ার ধুলাবালি থেকে অন্তরকে ধুয়ে ফেলা। তুমি যে নিয়মিত তাহাজ্জুদ পড়ছ, এটাই বিশাল নিয়ামত। তাহাজ্জুদ হলো ইবাদতের হীরা। এই হীরা আল্লাহ তাকে দেন যাকে তিনি ভালোবাসেন। দোয়া হলো বীজ। বীজ বপনের পরে কি ফল পাওয়া যায়? না, মাটি ধরে রাখতে হয়, ধৈর্য ধরতে হয়, সেচ দিতে হয়। ধৈর্য না হলে গাছ বড় হয় না, আর গাছ না হলে ফল আসবে কিভাবে? তোমার দোয়ার ফল আসছে, তুমি শুধু এখন দেখতে পাচ্ছ না। হয়তো আল্লাহ তোমাকে অনেক বড় কিছুর জন্য প্রস্তুত করছেন, হয়তো কিছু বিপদকে দূরে রাখছেন, হয়তো এমন কিছু দিচ্ছেন যেটা তুমি এখনও চিনতেই পারছ না। তোমার দোয়া কি কবুল হয় না? তোমার দোয়া অবশ্যই কবুল হচ্ছে, কিন্তু তিনভাবে। এক, আল্লাহ যা চাইছ সেটাই দেন। দুই, এটার চেয়েও ভালো কিছু দেন। তিন, কোনো বিপদ তোমার থেকে দূর করে দেন। তুমি শুধু ফল দেখছ, কিন্তু আল্লাহ তোমার জন্য যে বিপদ ঠেকিয়ে দিচ্ছেন তা তুমি দেখছ না। অনেক সময় আল্লাহ তোমাকে বাঁচিয়ে দিচ্ছেন অদৃশ্য বিপদ থেকে, যা তুমি কল্পনাও করতে পারবে না। হতাশা আসে এজন্য যে আমরা আল্লাহর সময়কে বিশ্বাস করি না। আমরা চাই সব কিছু আমাদের সময়ে হোক, আমাদের মনের মতো হোক, আমাদের পরিকল্পনা মতো হোক। কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়ে হাজার গুণ ভালো।
তুমি আজ যে দেরিটায় কষ্ট পাচ্ছ, হয়তো এই দেরিটাই তোমার ভবিষ্যতের সুখের মূল কারণ। মানুষ দ্রুত ফল চায়, কিন্তু আল্লাহ কখনো ভুল সময় ফল দেন না। তোমাকে যদি আল্লাহ এমন সময় সুখ দেন যখন তুমি প্রস্তুত নাও, তোমার ওপরেই সেটা কাল হয়ে যেত। তাই আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন, তোমার হৃদয়কে শক্ত করছেন, রুহকে পরিশুদ্ধ করছেন, বিশ্বাসকে গভীর করছেন, তোমাকে এমন স্থানে নিয়ে যাচ্ছেন যেখানে পৌঁছাতে হলে আগে একটু কঠিন পথ ধরতেই হবে। তাহাজ্জুদের কান্না কখনোই নষ্ট হয় না। মানুষের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু আল্লাহর কাছে তোমার এক ফোঁটা অশ্রু অমূল্য। তুমি যে সিজদায় মাথা রাখো, ওটা তোমাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যায়। সেই সিজদার রেকর্ডে লেখা থাকে, এই বান্দা রাতের অর্ধেক ঘুম হারাম করে শুধু আমার কাছে এসেছে। তুমি কি মনে করো এর বিনিময়ে আল্লাহ দেবেন না? দেবেন, কিন্তু তার সময়। ধৈর্য মানে চুপচাপ বসে থাকা নয়, ধৈর্য মানে বিশ্বাস রাখা যে আমি নামাজ পড়ছি, দোয়া করছি, সিজদা করছি, এর কোনো কিছুই নষ্ট হবে না। কেউ কখনো ধৈর্য ধরে ব্যর্থ হয়নি। হতাশা আল্লাহর রহমত থেকে দূরে নিয়ে যায়, কিন্তু ধৈর্য আল্লাহর দরবারে পৌঁছে দেয়। যখন জীবনে কঠিন পরীক্ষা আসে, অনেকে ভাবে আল্লাহ আমাকে পছন্দ করেন না। অথচ সত্য হল, যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদের জীবনেই পরীক্ষা আসে বেশি। কেন? কারণ সোনা আগুনে গলেই খাঁটি হয়। তুমি যদি জীবনে চাপ অনুভব করো, দোয়া করেও ফল না দেখো, জেনে রেখো আল্লাহ তোমাকে শক্ত খাঁটি বানাচ্ছেন। যখন তুমি মনে করো সব শেষ, আসলে তখনই আল্লাহ তোমাকে গড়তে শুরু করেন। তুমি ভাবো দোয়া কবুল হচ্ছে না, আল্লাহ দেখে হাসেন, কারণ তিনি জানেন রাস্তাটা কত সুন্দর হচ্ছে। তাহাজ্জুদ ছাড়বে না, কারণ তাহাজ্জুদ শুধু ইবাদত নয়, তাহাজ্জুদ তোমার জীবনের সুরক্ষা ঢাল। যে ব্যক্তির ওপর আল্লাহ দৃষ্টি দেন তার রাতগুলো অন্ধকার থাকে না। তুমি তাহাজ্জুদ পড়লে তুমি একা নও, তুমি হতাশ হলেও তার দর তার দরবারে তোমার নাম লেখা হয় রাতের বান্দা। আর আল্লাহ রাতের বান্দাকে কখনো অপমান করেন না। সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো সবসময় সামনে থাকে। তুমি আজ কাঁদছ, কিন্তু এই কান্নাতেই তোমার ভবিষ্যতের হাসি লুকিয়ে আছে। হয়তো তুমি যেটা চাইছ আল্লাহ সেটাকে আরও সুন্দর করে দিচ্ছেন তোমার জন্য।
শোনো, তুমি যে রাতে জেগে ওঠো, এটা কোনো সাধারণ বিষয় নয়। এটা প্রমাণ আল্লাহ তোমাকে নিজের কাছে ডাকছেন। ধৈর্য রাখো, হতাশ হইও না, তাহাজ্জুদ ছাড়বে না। একদিন তুমি নিজেই অবাক হয়ে বলবে, আল্লাহ, আপনি সত্যিই আমার দোয়া কবুল করেছিলেন। আপনার সময়টাই আমার জন্য সেরা ছিল। বিস্ময়কর সত্য হল, হতাশা তোমার দোয়া আটকাতে পারে না, কিন্তু দোয়া তোমার হতাশাকে শেষ করে দেয়। তাই বলো, আমি তাহাজ্জুদ ছাড়ব না, আমি আল্লাহকে বিশ্বাস করি। ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন, হে আল্লাহ, আমাকে কখনো হতাশ করো না। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা হেদায়েত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওগুলোকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।